ডাবলু নিয়ে রে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিজা। বোনরা কেমন আছেন সকলে? বেশি কথা বলবো না, আজকে প্রচুর ড্রেস নিয়ে আসছি, ক্যাটালগের ড্রেস, নতুন কালেকশন ড্রেস। এই ক্যাটালগের ড্রেসগুলো আপনাদেরকে বড় অফার দিব ইনশাল্লাহ। লাইভটাকে শেয়ার করে দিবেন, লাইভে যারা আসবেন লাইভ শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। যেটা যেটা ভালো লাগবে অনলাইনে অর্ডার করে ফেলবেন তাড়াতাড়ি ইনশাল্লাহ। আমি অনেক ড্রেস দেখাবো আজকে লাইভের মধ্যে, প্রচুর ড্রেস দেখাবো আজকে, সব ক্যাটালগের কালেকশন দেখাবো।
ডিজাইনগুলো
আমি একের পর এক কালেকশন গুলো দেখাবো আজকে, ঠিক আছে? আহ মাহমুদা রহমান সাথী আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ বোন, কেমন আছেন আপনি এটা বলবেন অবশ্যই, আহ অবশ্যই বলবেন কেমন আছেন। আহ তারপর এখানে বলছে হাই চট্টগ্রাম থেকে, thank you so much আপু, অনেক ধন্যবাদ। একটু শেয়ার দিয়ে দিয়েন, লাইভটা শেয়ার করে দিয়েন। এই ড্রেস কটন কাপড়ের মধ্যে থাকবে, সম্পূর্ণ কাজ করা থাকবে, এই যে সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স কাশ্মীরি সুতার কাজ করা থাকবে পুরোটা ড্রেসের মধ্যে। নিচের প্যানেলের মধ্যে এই যে মাশাআল্লাহ, নিচের প্যানেলের মধ্যে বোরিং এর কাজ, সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর ডিজাইন। ধরেন আমরা এখন এই মুহূর্তে আপনাদেরকে এত বড় ধরনের একটা অফার দিয়ে দিব ইনশাল্লাহ, দামি ড্রেসের মধ্যে বড় অফার দিব। আপনার ধৈর্য সহকারে লাইভ দেখেন ইনশাল্লাহ, বড় অফার দিয়ে দিব এখন। এটা এটা কাপড়টা হচ্ছে সুইচ বয়েল প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় সুইচ বয়েল প্রিন্ট একদম কটনের মধ্যে, আর ওড়নার মধ্যে কাজ করা।
এই যে ওড়নার মধ্যে সম্পূর্ণ কাজ করা থাকবে, যে সম্পূর্ণ কাজ করা থাকবে দুপাট্টার মধ্যে, খুবই আনকমন এবং সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন পুরো ওড়নার মধ্যে, দুই পাশের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন, এখানে কাজ করা, নিচের প্যানেলেও কাজ করা। এটা অনেক দামি ড্রেস, কিন্তু এখন একটা অফারই যাবে আপনাদের জন্য। ঠিক আছে,
ডিজাইন এটা
ঠিক আছে। এই ডিজাইনের একটা কালার আছে, আমি এই কালারটাও দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনের এই কালারটাও সুন্দর, এই যে অনেক আনকমন যে কালারটা, এটা কালার মিষ্টি কালার বোন, কালার মিষ্টি আর সম্পূর্ণ কাজ আছে এগুলা, পুরোটা কাজ করা এগুলা, পুরো ড্রেসটাই আনকমন এবং দামি ড্রেস এগুলা। আপনি বাইরে থেকে কিনে গেলে অনেক দাম দিয়ে কিনতে হবে এগুলা, নিজেরাও জানেন যে এগুলা বাইরে আঠারোশো দুই হাজার টাকা সেল করবে। কাপড় কোয়ালিটি ভালো বোন। একটা ড্রেসের দাম হয় কেন, এটা কোয়ালিটি বিবেচনা করে একটা ড্রেসের দাম হয়। আপনারা ইনশাল্লাহ অবশ্যই যারা চাচ্ছেন ভালো জিনিস নেওয়ার জন্য এই ড্রেসগুলো নিবেন, এই ড্রেসগুলো পরতে পারবেন সবসময়, পার্টি ফাংশনে পরতে পারবেন। এগুলো গরমের দিন পার্টি ফাংশন হয় না, অনেকে পার্টিতে যান, গরমের দিনের মধ্যে দেখা গেছে এটা পার্টি ফাংশনে যাবেন, এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। দামি ড্রেস দিচ্ছি, সম্পূর্ণ অল ওভার কাজ করা ড্রেস। আরো একটা ডিজাইন দেখাবো, কালার থাকবে দুইটা, কালার থাকবে দুইটা। প্রথম পেঁয়াজ কালারটা খুলতেছি আমি, যে প্রথম পেঁয়াজ কালারটা খুলে দেখাচ্ছি, কালারটা সুন্দর, কালারটা অনেক আনকমন দেখেন, সব দামি ড্রেস আসলে এগুলো। আমি তো ক্যামেরাতে দেখাচ্ছি, আপনি যদি এগুলা হাতে না ধরে বুঝেন তাহলে বুঝতে পারবেন না ইনশাল্লাহ। ধরতে হবে, হাতে ধরতে হবে, তাহলে বুঝতে পারবেন। হাতে না ধরলে বুঝতে পারবেন না যে কি ড্রেস দিলাম। এই যে নিচের প্যানেলের কাজ, দামি ড্রেস এগুলা বোন, বড় সড়ো অফার দিচ্ছি আপনাদেরকে, এগুলা বড় সড়ো অফার দিয়ে দিব এখন এই মুহূর্তে। লাইভ শেয়ার হবে, লাইভ শেয়ার হবে, পুরো অন্যায় কাজ করা, প্রত্যেকটা অন্যায় কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে, দামি ড্রেস এগুলো দুই হাজার টাকা প্লাস, কারণ এগুলো কাপড় ভালো, এগুলো কাজ করা, কটনের মধ্যে পার্টি ড্রেস কাজ করা, কাজ করা ড্রেস, এটা দামি ড্রেস, এগুলো অফার দিচ্ছি, বড় সড়ো অফার দিচ্ছি।
এই কালারটা ash colour, to mauve ash colour, খুব সুন্দর কালারটা। প্রত্যেকটা কালেকশন সুন্দর। এখন বলবেন হৃদয় ভাই আপনি তো সবগুলোই সুন্দর বলতেছেন। বোন এগুলো আমি তো বাস্তব দেখতেছি ইনশাল্লাহ, আমি তাই বুঝতেছি যে এগুলো সৌন্দর্যটা। বোন আপনি তো মোবাইলে দেখতেছেন, আপনি যখন বাস্তবে এসে দেখবেন তখন আপনিও অবশ্যই বলবেন যে ভাই আমি তো নিজেই কনফিউজ হয়ে গেলাম কোনটা নিব, যে এত সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখি ওইটা ভালো লাগে, যেটা দেখি ওইটাই ভালো লাগে, আমি নিব কোনটা। আপনি নিজেই বলবেন যে হৃদয় ভাই একটা পছন্দ করে দেন, এত দামি ড্রেস, অনেক দামি ড্রেস এগুলা, যে আর এগুলো এত ডিজাইনার কাজ, মানে এগুলো নতুন ডিজাইন তো, এমন না যে আপনি গেছে বছরের কালেকশন এখন পাচ্ছেন তা না, সব নতুন কালেকশন পাচ্ছেন, নতুন কালেকশন পাচ্ছেন। শেষ। আমি আরো দুইটা ডিজাইন দেখাবো এখন। এটা গুলজি ব্র্যান্ডের থাকবে, এটা থাকবে গুলজির, এই যে গুলজি ব্র্যান্ডের থাকবে। এটা দামি একটা ড্রেস, সব ডিসকাউন্ট অফার দিচ্ছি, সব ডিসকাউন্ট অফার যাবে। এটা অনেক আনকমন ড্রেসটা, দেখেন এটা কি করছে, কালার কি করছে এটা, কালারটা প্রিন্টটা হচ্ছে গোলাপের ডিজাইন, আর এখানে সম্পূর্ণ কাজ করা পুরোটা ড্রেসই। নিচের প্যানেল বোন, লাইভটা শেয়ার দিয়ে দেন। দামি ড্রেস মনে করতে হবে বাইশশো থেকে পঁচিশশো টাকা দাম। এটা গুলজি ব্র্যান্ডের দামি ড্রেস এগুলা। বড় সড়ো অফার দিচ্ছি এবং বড় ধরনের অফার দিচ্ছি। এই অফার জীবনও পাবেন না। প্যান্টের কাপড় আমি ছয় মাস গ্যারান্টি দিচ্ছি, ছয় মাসের পরও যদি কিচ্ছু হয় আপনি আমার থেকে টাকা ফেরত নিয়ে যাবেন ইনশাল্লাহ। প্যান্ট কিচ্ছু হবে না, ছয় মাসেও কিচ্ছু হবে না, কাপড় ভালো, এ ক্লাস কোয়ালিটি কাপড়, এর উপরে কোনো কাপড় হয় না ইনশাল্লাহ। এই প্যান্টটা এটা, ইয়া ওনাটা এটা, সব দামি ড্রেস। এটা হচ্ছে পিঁয়াজ কালার, এটা কালারটা হচ্ছে পিঁয়াজ কালার, এটা কালারটা হচ্ছে পিঁয়াজ কালার, খুব সুন্দর ম্যাচিং কাজ, এই যে ম্যাচিং কাজ। খাদিজা দেওয়ান প্রীতি আপু, হৃদয় ভাইয়া ঈদে ঈদ তো শেষ হয়ে গেল, বিয়ের দাওয়াত কবে দিবেন? ইনশাআল্লাহ দাও দাও। বিয়ের দাওয়াত আপনাদের জন্য প্রতিদিনই, আপনারা আসবেন, এসে বিয়ের কেনাকাটা করবেন আমাদের দোকানে।
তোমার বিয়ের দাওয়াত দিছে, তোমার বিয়ের দাওয়াত দিছে।
আমাদের দোকানে হ্যাঁ, আমি তো বিয়ে বিয়ে তো আমার হয়ে গেছে, বিয়ে তো আমার হয়ে গেছে, দাওয়াত খাই যান যে কোনো মুহূর্তে এসে। এই যে এটা হচ্ছে ওন্নাটা, এই যে ওন্নাটা, এটা অনেক দামি ড্রেস, অনেক দামি dress, quality full dress, quality full dress, দামি ড্রেস দিচ্ছি, অফারে দিচ্ছি, অফার দিচ্ছি।
বিয়ার লাইফ মনে হয় ওনারা দেখেন, ওনারা মিস্টেক করে লাইফ, তোমার বিয়ার লাইফটা দেখেন।
হ্যাঁ বুঝি নাই, দেখা নাই মনে হয় আমার বিয়ের লাইফ। ঠিক আছে, আরেকটা ডিজাইন দেখাই আমি।
যে এটাও আনকমন, অনেক সুন্দর বোন। আজকে যা দেখি তাই ভালো লাগে, আমার নিজের কাছেই ভালো লাগতেছে যে এত সুন্দর ড্রেস। ওয়েস ওয়েস এত সুন্দর কালারটা কিন্তু পেস্ট কালার বোন, হ্যাঁ পেস্ট কালার। দামটা বলে দিব আমি এখন, একটু পরে দাম বলে দিচ্ছি। এটা ব্লু কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ, নিচের প্যানেলটাও সুন্দর, এই যে নিচের প্যানেলটা অনেক সুন্দর ডিজাইন, এটা দামি ড্রেস এগুলা, ধরো সেই সুন্দর ড্রেস এগুলা, ওয়েস ওয়েস দামি ড্রেস এগুলা, এগুলো অফারে দিয়ে দিচ্ছি, এই জন্যই পাচ্ছেন। মনে করতে হবে বাইশশো পঁচিশশো টাকা দাম ড্রেসের, মনে করতে হবে বাইশশো পঁচিশশো টাকা দাম এই ড্রেসের, কিন্তু আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন। অন্যায় প্রত্যেকটা অন্যায় কাজ থাকবে, কাজ থাকবে অন্যের মধ্যে, কাজ থাকবে অন্যের মধ্যে। দামি ড্রেস এগুলা। এই যে এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে পিচ কালার, এই যে অরেঞ্জ পিচ কালার, খুব সুন্দর। আর এগুলা সব কাজ করা, পুরোটা কাজ করা, পুরোটা ডিজাইন করা। কাজগুলা কি, কারুকার্য কি, কারুকার্য ভরা, ধরো কারুকার্য কি। এই যে প্যান্টটা, আজকের কাপড় কোয়ালিটি দেখে আমারই মন মন ভরে গেল, আমার নিজেরই মন ভরে গেল কাপড় কোয়ালিটি দেখে। এত সুন্দর, এত ভালো মানের কাপড় কোয়ালিটি, ভালো মানের কাপড় কোয়ালিটি। সিলেক্টেড কালেকশন দেখাবো, এটা সম্পূর্ণ সিলেক্টেড এবং গুলজি ব্র্যান্ডের, যে গুলজি ব্র্যান্ডের এটা থাকবে, সিলেক্টেড থাকবে এটা সম্পূর্ণ। কি হয়ে গেছে, এই যে এটা থাকবে গুলজি ব্র্যান্ডের, গুলজি ব্র্যান্ডের খুবই সুন্দর। এই যে কাজগুলো খুব আনকমন, সম্পূর্ণ কাজ করা। নিচের প্যানেলটাও খুবই সুন্দর ডিজাইন করা আছে, অনেক আনকমন, অনেক আনকমন ড্রেস। একমাত্র আমরা কমে দিচ্ছি, অফারে দিচ্ছি। এবং এটা হচ্ছে ওড়না, খেয়াল রাখবেন ওড়নার সম্পূর্ণ কাজ, প্রত্যেকটা ওড়নায় কাজ করা, খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ওড়নায় কাজ করা আছে। এই দুইটা ড্রেস দেখেন, এই দুইটা ড্রেসও সুন্দর,
কি কালার এটা?
সম্পূর্ণ পিওর কটন, কালার দুইটা কালারই সুন্দর।
কোনটা রেখে কোনটা নেবে আপুরা?
সব নিয়ে নিবে আমার বোনরা আজকে। এটা সেই সুন্দর, সেই আনকমন।
সব নিয়ে নিবে।
এবং এটা বডির মধ্যেও কাজ, এই যে বডির মধ্যেও কাজ করা, এমব্রয়ডারি কাজ করা পুরো বডিতে। নিচের প্যানেলটাও সুন্দর, এই যে নিচের প্যানেল ডিজাইন গ্লেজ দিচ্ছে, চকচক করতেছে, চকচক করতেছে। দামি ড্রেস দিচ্ছি, অফারে দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে কাজ করা দামি কটনের পার্টি ড্রেস। সবসময় ইউজ ইউজও করতে পারবেন। যারা বাসা বাড়িতে দামি ড্রেস পরতে চান, ভালো ড্রেস পরতে চান, এই ড্রেস পরবেন। দামি ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকা অফার দিচ্ছি। এই ড্রেস মনে করবেন বাইশশো থেকে পঁচিশশো টাকা দাম, আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা অফার, পনেরোশো টাকা অফার। এটাও চমৎকার, দেখেন ডিজিটাল প্রিন্টটাও সুন্দর। এই যে এটা অনেক আনকমন, ধরো খুবই সুন্দর, অনেক সুন্দর। এই যে প্যান্টটা এটা, এবং দুপাট্টাটা আমি দেখাচ্ছি, এই যে দুপাট্টাটা এটা দামি ড্রেস পনেরোশো টাকা, দুই হাজার পঁচিশশো টাকা প্লাসের ড্রেস এগুলা পনেরোশো টাকা অফার দাম, পনেরোশো টাকা অফার দাম।
কত দিচ্ছি আমরা? মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এবার চোদ্দশো টাকার কিছু কালেকশন দেখাবো, চোদ্দশো টাকার কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, দামি কালেকশন দেখাবো। চোদ্দশো টাকা অফার থাকবে, এই কালেকশনটা অফার থাকবে চোদ্দশো টাকা। দেখেন
কত? মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা থাকবে, এটা থাকবে চোদ্দশো।
আল্লাহ,
সব কটনের মধ্যে কাজ করা কিন্তু প্রত্যেকটাই। এটা কালারটা হচ্ছে অলিভ কালার, আর এগুলা সম্পূর্ণ কাজ করা, যে সিকোয়েন্স সুতা, নিচের প্যানেলও সুন্দর, পুরো এ টু জেড কাজ এগুলা। প্রিমিয়াম কটন, প্রিমিয়াম কটন কাপড়, প্যান্টটা সুইচ বয়েল কটন।
রেডি করতে হয় ওই যে পাঁচতলায়
কোন জায়গায়? ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা, চোদ্দশো টাকা। এটা প্রাইসটা মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
এটা দেখেন, এটা কতটা আনকমন দেখেন, এটা কতটা সুন্দর দেখেন। এটা কালারটা হচ্ছে মফ কালার, মফ মফ কালার, খুবই আনকমন কালার, মাত্র চোদ্দশো। ওদিকে সময় দিবেন না, চাচি চলে আসবেন। এই যে চোদ্দশো টাকা, প্রত্যেকটা ওড়না গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেস গর্জিয়াস, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
এটা হচ্ছে, এটা হচ্ছে গ্রিন, এই যে এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন, দেখছেন এটা গ্রিন কালার, কত সুন্দর কালার, কত স্মার্ট কালার। ধরেন ব্লু, ব্লু কালার। এই যে প্যান্ট, এটা সুইচ বলের প্যান্ট, দুপাট্টাটা এটা অবশ্যই দিয়ে দে। চোদ্দশো টাকা। পনেরোশো টাকার যে লাস্টের ডিজাইনটা দেখাইছিলাম, এটারই আরো দুইটা কালার আছে। পনেরোশো যে আরো দুইটা রয়ে গেছে। এই যে পনেরোশো টাকা লাস্টে যে ড্রেসটা দেখাইছিলাম, পনেরোশো টাকা অফার দিয়েছিলাম, সেটারই আরো দুইটা কালার আছে। এই যে সেই ডিজাইনটারই আরো দুইটা কালার। এটা পনেরোশো টাকা। এটা এটা মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড কালার, পনেরোশো। আরেকটা দেখাচ্ছি, এটাও পনেরোশো টাকা।
এই যে এই যে এটাও পনেরোশো টাকা। এই যে কাজগুলো খুবই খুবই সুন্দর।
চালাই টাইম চল এখানে বলে লেখে
হ্যাঁ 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 আচ্ছা, খুবই সুন্দর। এই যে কাজগুলা খুবই আনকমন, খুবই আনকমন। তাড়াতাড়ি করে নেন ড্রেসগুলো, তাড়াতাড়ি করে নেন। Premium quality cotton, premium quality switch ball cotton কাপড়ের মধ্যে দামি ড্রেস, যেটা আমরা তাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকাতে। এটা এখন এখন আপনাদেরকে চোদ্দশো টাকার আরো কালেকশন দেখাবো।
না না, এগুলো বারোশো, একটা চোদ্দশো টাকার আছে।
ও এটা চোদ্দশো টাকা কারিজমা সিলেক্টেড কালেকশন, কারিজমা ব্র্যান্ডের সিলেক্টেড কালেকশন চোদ্দশো। তুই যা আমার আছে, যা আমার আছে, যা যা পাঁচশো। এই যে অনেক সুন্দর কারিজমা ব্র্যান্ডের লেটেস্ট কালেকশন, এটা সিলেক্টেড, পুরো সিলেক্টেড। এটা অনেক দামি ড্রেস জানেন, এটা অনেক দামও ছিল, সতেরোশো টাকা দাম ছিল, এখন চোদ্দশো করে দিচ্ছে। এটা চোদ্দশো করে দিচ্ছি। একটাই কালার, একটাই ডিজাইন, সিলেক্টেড, পুরাই সিলেক্টেড। এটা অন্য পুরোটাই কাজ। এটা এটা চোদ্দশো টাকা অফার দিয়ে দিলাম, বড় অফার দিয়ে দিলাম চোদ্দশো টাকা। মাশালের ড্রেস দেখাবো এখন। মাশাল কত? বারোশো টাকার মাশাল দেখাবো, বারোশো টাকার মাশালের ড্রেস বারোশো টাকা থাকবে। এই যে এই ড্রেস গুলো বারোশো টাকা থাকবে মাশালের ড্রেস। এই যে মাশালের ড্রেস, এই যে সম্পূর্ণ বোরিং এর কাজ, কাশ্মীরি সুতার কাজ, এমব্রয়ডারি কাজ করা, কালারটা peach colour, light peach colour, প্যান্টটা সুইচ বয়েল, দুপাট্টাটা দুপাট্টায় কাজ করা আছে। মাশাল মানে হচ্ছে কি জানেন তো, দামি ড্রেস। এগুলা পনেরোশো টাকা দাম, কিন্তু বারোশো করে দিচ্ছি অফারটা। এটা হচ্ছে কালারটা কুসুম কালার, কুসুম হলুদ কালার, কুসুম হলুদ কালার। কত সুন্দর কালারটা, হ্যাঁ, কতটা স্ট্যান্ডার্ড, কতটা দামি ড্রেস, কাজের ডিজাইন কি, আর্ট কি, অনেক সুন্দর, অনেক আনকমন। প্যান্টটা সুইচ বয়েলের মধ্যে, তার দুপাট্টাটা এই যে দামি ড্রেস দিচ্ছি মাত্র বারোশো টাকা অফার দিচ্ছি। লাইট কালারে যাই, যেমন এটা হচ্ছে পেস্ট ফিরোজা, এটা হচ্ছে পেস্ট ফিরোজা কালার। এই যে পেস্ট ফিরোজা কালার, খুবই সুন্দর, অনেক আনকমন, সম্পূর্ণ কাজ, মাশাল মানি কাজ করা। প্যান্টটা, এই যে ওন্নাটা, এই রে কি ব্যাপার, মোবাইলের সঙ্গে আপনা আপনি কাজ করে।
এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর। কালারগুলো আসলে অস্থির বোন, কালারগুলো আসলে অস্থির, দেখার মতো। এই যে লাইট ফিরোজা কালার, এই যে কাজগুলা, ডিজাইনগুলা। প্যান্টটা হচ্ছে এটা সুইচ বয়েলের প্যান্ট। এই যে এটা হচ্ছে কি ওড়নাটা। এই ডিজাইনের কালার গুলা অস্থির কালার, প্রত্যেকটা কালারই সুন্দর এই ডিজাইনের। এবং এই কালারটা হচ্ছে লাইট আঙ্গুর কালার বলতে পারেন, আঙ্গুর কালার বলতে পারেন। কত সুন্দর কালার এটা, কাজের ডিজাইন গুলো চমৎকার। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। খুবই চমৎকার, খুবই চমৎকার। মাত্র চোদ্দশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা এখন, এটা বারোশো।
এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে golden colour,
ওই কই যাইবা বলে তুমি?
golden colour pant এটা। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
স্পেশাল অফার, বড় ধরনের অফার। তো সবাই ভালো থাকবেন, নেক্সট আবার চলে আসবো অফার নিয়ে। আসসালাম।